রোদসী, রোদসী ওঠো মা, সকাল হয়েছে, স্কুল যেতে হবে, ওঠো রোদসী, সময় নেই। রোদসী, রোদসী ওঠো। মানা, মানা ওঠো, ওঠো, দেখো কয়টা বাজে। তো এই যে আমাদের এখানে পৌনে ছয়, সাতটা বাজতেছে। এখন রোদসী উঠে স্কুলে যাবে। তো রোদসী, মানা দেখো সাতটা বাজতেছে। রোদসী ওঠো, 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 স্কুল যেতে হবে, ওঠো, ওঠো মা, প্লিজ প্লিজ উঠো। ময়না দেখো কয়টা বাজে, দেখো তুমি দেখো। রোদসী দেখেছো? ওঠো ওঠো, চোখটা খুলো, চোখটা খুললে না এ লাগবে। হুম, উঠো, দেখো ময়না, দেখো আমার দিকে, কয়টা বাজে দেখবা না? দেখো কয়টা বাজে একবার দেখো। হ্যাঁ, বিসমিল্লাহ। তো এই যে সকাল হয়ে গিয়েছে আমাদের এখানে, আর এই যে দেখুন কীরকম সূর্যটা উঠেছে। এই যে অনেকে কাজে যাচ্ছে, অফিসে যাচ্ছে। সকাল পৌনে সাতটা বাজে, আর সূর্য তীব্রতা দেখেন কিভাবে সূর্যটা উঠেছে। আর আমার মেয়ে কিছুতেই উঠতে চাচ্ছে না, তো যাই হোক ও উঠবে। এই যে, এই যে কোথায় বালিশটা দিচ্ছে, এই যে কোথায় মাথাটা দিয়েছে। গুলি গুলি, এই গুলি গুলি, এ বাবা উঠেছে। টুকু যা টুকু।
রোদি উঠো।
No.
দেখি মুখটা,
No.
মুখটা দেখি বেবি। ওই যে ওই যে আঙ্কেলও উঠবে বলে।
No, no. না না, এটা দেখো।
ওকে।
এটা আমি তখন
কি চাও?
পালি।
না, বালিশটা নাও। এখন এখন কিছু না,
না।
এটা কোনো কথা হইল? হুম,
হুম।
কি হুম? মনটা কি চাচ্ছে? উঠো উঠো মা, উঠো রোদসী, উঠো।